এটিও মাস্টার প্ল্যানের অংশ। তারা প্রথমে সরকার তো এখন পর্যন্ত চেষ্টা করে যাচ্ছে যে যে কোনোভাবেই হোক আওয়ামী লীগকে, জাতীয় পার্টিকে, চোদ্দ দলকে নির্বাচনের বাইরে রাখা।
দেশের এই বৃহৎ জনগোষ্ঠীকে বাদ রেখে নির্বাচন করলে আন্তর্জাতিক অঙ্গনে সেটি গ্রহণযোগ্য হবে না, সেটি স্টেবল একটা নির্বাচন হবে না। এটি কি তারা হঠাৎ করে বুঝতে পেরেছে, নাকি তাদের তো তারা এসিড টেস্ট করে দেখেছে যে তারা সফল হয় কিনা?
না, এটি হঠাৎ করে অনুধাবন করেনি, এটিও মাস্টার প্ল্যানের অংশ। তারা প্রথমে সরকার তো এখন পর্যন্ত চেষ্টা করে যাচ্ছে যে যে কোনোভাবেই হোক আওয়ামী লীগকে, জাতীয় পার্টিকে, চোদ্দ দলকে নির্বাচনের বাইরে রাখা। সেটা তার জন্য যেমন ধরুন যে অর্ডিন্যান্স পর্যন্ত ইনক্লুড করা হচ্ছে এই ইয়ার সাথে, আইসিটি আইনের সাথে, আইসিটির সাথে অর্ডিন্যান্স ইস্যু করে যেমন প্রমাণ করে দেওয়া হয়েছে বা নিষিদ্ধ করে দেওয়া হয়েছে যে আওয়ামী লীগের যাদের নামে ওয়ারেন্ট ইস্যু হয়েছে বা মামলা হয়েছে তারা কেউই আর নির্বাচনে দাঁড়াবার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবেন। অর্থাৎ যদি কোনো কারণে আপনার আওয়ামী লীগকে নির্বাচনে নিতে হয়, মেনে নিতে হয়, তাহলে অন্তত এই হেভিওয়েট নেতা যেগুলো আছেন, যে দুই তিনশো নেতা যারা, যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের নামে মামলা হয়েছে, এরা যেন কেউ দাঁড়াতে না না পারে সেরকম একটি ব্যবস্থা কিন্তু অলরেডি পাকা করে রাখা হয়েছে। এখন যদি আন্তর্জাতিক সম্প্রদায় বলে যে আপনারা আওয়ামী লীগকে বাদ দিলে সেটা আর ইনক্লুসিভ নির্বাচন হবে না, সুতরাং আওয়ামী লীগকে নিতে হবে, তো নিতে হলেও যেন সেটা ড্যামেজ না হয়, তাদের পরিকল্পনা যেন ড্যামেজ না হয়, সেই জন্য তারা এই আওয়ামী লীগের নেতাদেরকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করে দিচ্ছে যাদের নামে মামলা আছে তাদের। তো সেইটা হচ্ছে একটা প্রোটেকশন। আর একটা প্রোটেকশন হচ্ছে যে বিশ্ব জনমতকে দেখানো যে হ্যাঁ, আমরা এখানে অন্যান্য যে মতামত, আইআরআই যেমন মতামত চাচ্ছে, এই মতামতটা যখন প্রচার হবে যে একটি বড় দল বা বড় জোটকে বাদ রাখা হচ্ছে, তখন যদি বাইরে থেকে চাপ আসে, সেই চাপ যদি ইন্টারিম গভর্নমেন্টের পক্ষে এড়িয়ে যাওয়া সম্ভব না হয়, তখন তো বাধ্য হয়ে আওয়ামী লীগকে নির্বাচনে নিতে হবে। তো নিতে হলে যেন সেটা বিএনপি জামাতকে ড্যামেজ করতে না পারে, সেই জন্য সেই ব্যবস্থাও করে রাখা হচ্ছে। পাশাপাশি এই ধরনের যে লোক দেখানো যে সাক্ষাৎকার নেওয়া, এইটি দিয়ে বলতে আসলে বলা হচ্ছে যে তারা নির্বাচনের জন্য অযোগ্য না, তাদেরকে যে বাদ দেওয়া হয়েছে এরকম না, তাদেরকে নিষিদ্ধও করা হয়নি, তাদেরকে শুধুমাত্র তাদের কর্মকাণ্ড করতে দেওয়া হয়েছে। যেমন আপনি সাক্ষাৎকার সর্বশেষ যে ডক্টর ইউনূসের সাক্ষাৎকারটি ছিল, সেখানে প্রশ্ন করা হয়েছিল যে আপনারা কি আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাদ দিয়ে নির্বাচন করবেন? বলে না, আমরা তো এরকম কোনো কথা চিন্তা করছি না। তাহলে আপনারা যে তাদেরকে নিষিদ্ধ করে রেখেছেন, তখন বলেছেন যে না, নিষিদ্ধ তো না, তাদের কর্মকাণ্ড স্থগিত করা হয়েছে। কিন্তু ওই সাংবাদিক তাকে কাউন্টার প্রশ্ন করেননি যে কর্মকাণ্ড স্থগিত করা মানে কি, তারা কি অফিস করতে পারছেন, তারা কি নিজস্ব অফিস খুলে বসে সেখানে রাজনীতি করতে পারছেন, মিছিল মিটিং করতে পারছেন, অনুমিত হবে, এই প্রশ্নগুলো কিন্তু করেনি। সেই জন্য সরকার সবগুলো পথ কিন্তু, সবগুলো অপশন কিন্তু খোলা রাখছে।
হুম।
পশ্চিমা মাধ্যম যদি প্রশ্ন করে তাই সেই উত্তর দেওয়ার জন্য তারা রেডি থাকছে যে না, আমরা ইনক্লুসিভ নির্বাচন করতে চাচ্ছি, কিন্তু আইনগতভাবে আমাদের দেশের আইনে আওয়ামী লীগ নির্বাচন করার মতন যোগ্যতার মতন অবস্থানে নেই, সেই জন্য আমরা তাদেরকে নিতে পারছি না, আমাদের কোনো অভিপ্রায় নেই তাদেরকে না নেওয়ার। এটাও যেমন বলতে পারে, আবার যদি চাপে পড়ে আওয়ামী লীগকে নিতে বাধ্য হয় তাহলেও যেন আওয়ামী লীগ ভোটে দাঁড়াবার মতন লোক খুঁজে না পায়, সেই জন্য তাদের সমস্ত যত নেতাদের উপরে মামলা হয়েছে সেই মামলা হওয়া নেতাদেরকে অযোগ্য ঘোষণা।
জি, আপনি ঠিকই বলেছেন যে আরপিও আরপিও সংশোধনী এর মধ্যে অনুমোদন দিয়ে দিয়েছে।
সবগুলো।
এখন যদি সত্যি সত্যি এটা তো একটা নীল নকশা বলা যেতে পারে, এটিকে আর আপনি যেন মেটিকুলাস ডিজাইন, তাহলে আর নীল নকশা, তো সেই নীল নকশা যদি হয়ে থাকে তাহলে একতরফা নির্বাচন করে কি তারা পার পাবে? এটি একটি প্রশ্ন। আরেকটি প্রশ্ন, আজকে কিন্তু জিএম কাদের খুব স্পষ্ট করে বলেছেন যে এই ডক্টর ইউনূস সরকারকে অধীনে নির্বাচন হতে পারে না, কারণ তারই নিজের একটি দল রয়েছে। এটি কিন্তু জিএম কাদের আজকে বলেছেন।
হ্যাঁ, আমি আপনার
ফলে নির্বাচন কি এই সরকারের অধীনে হওয়ার কোনো সুযোগ থাকবে?
আপনার প্রথম প্রশ্নটা আরেকবার করুন।
প্রথম প্রশ্নটা ছিল যে আরপিওর তো সংশোধনী তারা করে এনেছে, তো একতরফা নির্বাচন করে তারা যেটি জাস্টিফাই করতে চাইছে কিংবা যেটি অ্যাটলিস্ট যেই যেই পারসেপশন দাঁড় করাতে চাচ্ছে আওয়ামী লীগের হেভি ওয়েট প্রার্থীদেরকে প্রতিদ্বন্দ্বিতা করতে না দিয়ে, সেই পারসেপশন কি তারা এস্টাবলিশ করতে পারবে কিনা?
এস্টাবলিশ করতে পারবে, কয়েকটি দেশ প্রতিবাদ করবে, কিন্তু অধিকাংশ দেশ এটা মেনে নেবে। কারণটা হলো কি যে এইসব দেশের বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে অতটা মাথা মাথা ব্যথা নেই। যেমন ধরুন আপনি যুগোস্লাভিয়া বা বা সার্বিয়া, বা যেমন ধরুন আপনি মেক্সিকো, এই টাইপের দেশের সাথে বাংলাদেশের কোনো লেনদেনও নেই, উঠা বসাও নেই, এই ধরনের দেশের বাংলাদেশকে নিয়ে কোনো মাথা ব্যথাও নেই। এখন যে কয়েকটি পশ্চিমা দেশের বাংলাদেশ বাংলাদেশের সাথে মাথা ব্যথা আছে, যেমন ইউকে, যেমন কানাডা, যেমন আমেরিকা মার্কিন যুক্তরাষ্ট্র, যেমন ফ্রান্স, যেমন ইতালি, যেমন জার্মানি, যেমন জাপান, যেমন চীন, রাশিয়া, ভারত, এই কয়েকটি দেশ। তো এই কয়েকটি দেশের ভিতরে হয়তো ভারত শুধুমাত্র আপত্তি করবে, বাকি দেশগুলো কিন্তু কোন দল আসলো কি না আসলো এটা নিয়ে মাথা ব্যথা করবে না। এই জন্য যে সরকারের পক্ষ থেকে বলা হবে যে তাদের নামে যে মামলাগুলো চলছে এই মামলাগুলো নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারে না। যেহেতু এটি একটি বিপ্লবী সরকার, সে যেহেতু জনগণের অভ্যুত্থানের মাধ্যমে, বিপ্লবের মাধ্যমে একটা সরকারকে উৎখাত করা হয়েছে, সুতরাং তারা আইনগতভাবে তাদের বিচার হওয়ার পরে সেই আইন, সেই বিচারের শাস্তি ভোগ করার পরেই শুধুমাত্র নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। তাদেরকে এরকম একটা বুঝ দেওয়া হবে বিদেশি বিদেশি মাধ্যম যদি আপত্তি করে। এটা হলো একটা ব্যাপার। আর করে ফেলার পরে আপনি মানলেন কি মানলেন না সেটা নিয়ে আমার কিন্তু মাথা ব্যথা নেই। আমি যদি নির্বাচনটা করে ফেলতে পারি, সরকার যদি নির্বাচনটা তার বাহিনী সমূহ দিয়ে তার প্যাটার্ন করা লোকজনকে দিয়ে একবার করে ফেলতে পারে, করে ফেলার পরে কে মানলো কি মানলো না এটা নিয়ে সরকার মাথা ঘামাবে না। কারণ তখন যারা নির্বাচিত হবে তখন প্রফেসর ইউনূস তাদের উপর দায়িত্ব দেবে যে তোমরা টিকে থাকতে পারবা কি পারবা না সেটা তোমাদের বিষয়, আমার আর কোনো দায় নেই। তখন যে নির্বাচিত হবে, ধরুন আমরা ধরে নিলাম যে বিএনপি নির্বাচিত, বিএনপি নির্বাচিত হলে বিএনপি সরকারকে অবৈধ ঘোষণা করবে কে? মার্কিন যুক্তরাষ্ট্র, ইউনাইটেড কিংডম? তারা তো পারবে না এটা করতে। তারা নিন্দা করতে পারবে, তারা সমর্থন প্রত্যাহার করতে পারবে, তারা সমালোচনা করতে পারবে, কিন্তু বাতিল তো করতে পারবে না। বাতিল করতে পারবে কি? বাংলাদেশের সুপ্রিম কোর্ট। বাংলাদেশের সুপ্রিম কোর্ট বলবে যে এই নির্বাচন ফেয়ার অ্যান্ড ফ্রি হয় নাই, এই নির্বাচন অবৈধ, সেটা বাংলাদেশের সুপ্রিম কোর্ট বলতে পারে, সেটি প্রেসিডেন্ট একটা বিশেষ কোনো আইনে বলতে পারে, কিন্তু তার আগে তো বলতে পারবে না। কিন্তু করে ফেলার যে ব্যাপারটা, সেই করে ফেলতে যে চাচ্ছে, সেই করে ফেলার ব্যাপারটাতে এখন পর্যন্ত ডক্টর ইউনূস এবং তার বাহিনী নিশ্চিত না যে তারা পারবে,
হুম, বুঝতে পেরেছি।
তারা এখনো নিশ্চিত না। আর দ্বিতীয় প্রশ্ন যেটি হচ্ছে যে জি এম কাদের সাহেব যেটি বলেছেন ঠিক খুব সত্যি কথা, যে প্রফেসর ইউনূস যখন বলেন যে আমাকে ছাত্ররা নিয়োগ দিয়েছে, ছাত্ররাই আমাকে ডেকে এনে প্রধান উপদেষ্টা বানিয়েছে, এবং সেই ছাত্রদেরকে যখন তিনি পার্টি করার অনুমতি দিয়েছেন এবং বলেছেন তারাই আগামী দিনে বাংলাদেশের ভবিষ্যৎ, এবং সেই পার্টিকে তিনি সরকারি তহবিল থেকে টাকা দিয়েছেন, সরকারি বাহিনী তাই সেই সেই পার্টিকে প্রোটেকশন দিয়েছে, সরকারি বাহিনীর ছত্রছায়ায় প্রোটোকলে সেই সংগঠনটি সারা বাংলাদেশ সফর করেছে এবং এখন পর্যন্ত তারা সরকারি টাকা পয়সা দিয়ে চলছে।
হুম।
সুতরাং এই পার্টিটা যে ডক্টর ইউনূসের পার্টি, এইটাকে অস্বীকার করার কোনো সুযোগ ডক্টর ইউনূসের সামনে নেই, তিনি অস্বীকার করতে পারবেন না। তো জি এম কাদের সাহেব এই এই ব্যাপারটা ঠিকই বলেছেন যে এটি তার পার্টি, যেহেতু তার একটি পার্টি বিদ্যমান সেহেতু তিনি নিরপেক্ষ নন। খুব সঙ্গত কথা।
তো আ তো আ আপনার কি মনে হয় যে এই সরকারের অধীনে নির্বাচন হবে, নাকি এই দাবি দাওয়া মেনে নিয়ে নতুন কোন জাতীয় সরকার বা তত্ত্বাবধায়ক সরকারের মামলাটাই আপনি জানেন কোর্টে আছে, নতুন কোন সরকার হতে পারে?
আমি ব্যক্তিগতভাবে এই সরকারের এই সরকার নির্বাচন করতে পারবে আমি এরকম কোনো ভরসা করি না, প্রথম থেকেই করি না।
এখনো করছে। আর নতুন কি ব্যবস্থা হবে সেটা আমরা আগাম বলতে পারি না। জাতীয় সরকার হতে পারে, তত্ত্বাবধায়ক সরকার ফিরতে পারে। যেমন আপনার অনুষ্ঠানে সম্ভবত কয়েকদিন আগে বলেছিলাম যে এই তত্ত্বাবধায়ক সরকার যে রায়টা কোর্টে ঝুলে আছে এটি কিন্তু আরো পেছাবে, এই রায়টা কিন্তু হবে না এখন। এই রায়টা কিন্তু যদি হয়ে যায় তাহলে কিন্তু ইন্টারিম গভর্নমেন্ট কিন্তু অকার্যকর হয়ে পড়ে। এই রায়টা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে রায়টা যদি ঘোষণা হয়, এটি যদি চিঠি ইস্যু নাও হয়, শুধুমাত্র মৌখিক ঘোষণা হয়ে রায়টা হয়ে গেলেই কিন্তু ইন্টারিম সরকার অকার্যকর হয়ে পড়বে, প্রফেসর ইউনূস ভ্যালুলেস হয়ে পড়বে। সুতরাং এই রায়টা এখন দেবে না, এই রায়টা যে কোনোভাবে হোক পেছানো হবে। পিছিয়ে সেটা নভেম্বরে যাবে না ডিসেম্বরে যাবে না মার্চ মাসে যাবে, এটি আমরা জানি না, আমরা আগাম বলতে পারি। তবে রায়টা যে পেছাবে সেই আলামত অলরেডি দেখা যাচ্ছে। এই রায়টা নিয়ে কোর্টের যে একাধিক বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে, একাধিক বিকল্প ভাবা হচ্ছে, এবং সেই কারণেই আদালত এই রায়টি এখন দেবেন। সুতরাং এই রায় না দিলে কি হবে? রায় না দিলে সরকার তার নির্ধারিত যে ছক, যে প্ল্যান, সেই প্ল্যান অনুযায়ী নির্বাচন করতে চাইবে। সেই নির্বাচন করতে চাওয়ার পরেও তাদের যে নিজস্ব তিনটি স্টেক হোল্ডার, জামাত, বিএনপি এবং এনসিপি, তাদের ভিতরে যে এক ধরনের ঐক্য আছে, সরকারের বানানো ঐক্য, এবং সেই ঐক্যের ভিতরেও যে একটা অনৈক্য আছে, আবার স্বার্থ সংশ্লিষ্ট অনৈক্য, সেই অনৈক্যের কারণে একটা বড় ধরনের কেওয়াস সৃষ্টি হয়। সেই কেওয়াসটার সাথে যদি বাইরের শক্তিগুলোর এই আওয়ামী লীগকে ইনক্লুসিভ করার চাপটা যোগ হয়, তাহলে পরিস্থিতি যা দাঁড়াবে সেইটা হ্যান্ডেল করার কোনো ক্ষমতা সরকারের নেই। সরকার মাঝখান থেকে এই পনেরো জন সেনা কর্মকর্তাকে আদালতে তুলে সেনাদেরকে এক ধরনের প্রতিপক্ষ বানিয়ে ফেলেছেন। এখন সেনারা সরাসরি ওনার বিরুদ্ধে বিদ্রোহ না করলেও, সরকারের বিরুদ্ধে কোনো মিলিটারি কু যদি নাও করে, সেনারা হয়তো দেখা যাবে যে নীরব থেকে যাবে। সেনাদেরকে আপনি সেনা নিয়োগ দেবেন নির্বাচন কেন্দ্রে, সেনারা হয়তো সেখানে যাবে না, বা গেলেও হয়তো চুপচাপ দাঁড়িয়ে থাকবে। কোনো সন্ত্রাস ঘটনা ঘটলে তারা কাজ করবে না। এই এইভাবে তারা অসহযোগিতাও করতে পারে। সুতরাং এই সব অনিশ্চয়তার কারণে আমি এখনো বলছি যে ফেব্রুয়ারির নির্বাচন যে হবেই এ বিষয়ে এখন পর্যন্ত শতভাগ গ্যারান্টি দেওয়া যাবে না।
এখন যে তারা আবার নতুন করে বিপ্লবী সরকারের আলাপ দিচ্ছে, এনসিপি এবং জামায়াত বলেছে, প্রধান উপদেষ্টাও তাদের সঙ্গে সহমত বা একমত পোষণ করেছেন, তো তিনি কি আবার হঠাৎ করে সাংবিধানিক ঘোষণা দিয়ে দিতে পারেন নাকি?
না, এইটা এইটা জানার জন্য ওনার ফরহাদ মজহারের কাছে যাওয়া উচিত। ওনাদের প্রিয় পাত্র ফরহাদ মজহারের কাছে গেলে খুব ভালো উত্তর পাবেন উনি। ফরহাদ মজহার বহু আগেই বলে দিয়েছেন যে জাতীয় বিপ্লবী সরকার গঠনের যে উদ্যোগটা, সেটা আগস্ট মাসেই মৃত্যু হয়েছে।
ওরা যখন আগস্টে যখন এই এই সংবিধান ছুঁয়ে শপথ নিয়ে ইন্টারিম গভর্নমেন্ট গঠন করেছেন, তখনই বিপ্লবী সরকার গঠন করার সম্ভাবনাটার মৃত্যু হয়েছে। এটিকে আর তাজা করার কোনো সুযোগ নেই।